টমেটো সস বানানোর জন্য আমি এখানে 1.5 কেজি পরিমাণ টমেটো নিয়েছি। তো টমেটোগুলোকে চার ভাগে ভাগ করে কেটে নিয়েছি। টমেটোগুলো আমি আগে ধুয়ে রেখেছিলাম। এখানে ছোট সাইজের একটা পেঁয়াজ কেটে দিয়েছি, আর অল্প কিছু আস্ত রসুন, চারটা শুকনা মরিচ, চারটা লং, দুইটা দারচিনি দিয়েছি, আর এখানে হাফ কাপ পানি দিয়েছি। এখানে টমেটো থেকে অনেক পানি বের হয়ে যাবে, পানিটা না দিলেও চলতো, কিন্তু প্রথম অবস্থায় যাতে পোড়া না লাগে এজন্যই পানিটা দেওয়া। যদি নিচ দিয়ে পোড়া লাগে সসটা খেতে গন্ধ লাগবে, তাই সসটা বানানোর সময় খেয়াল রাখতে হবে, বারবার এটা নাড়তে হবে। তো আমি টমেটোগুলোকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পরে এটা অফ ক্যামেরায় ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করার পরে একটা চালনি দিয়ে ছেঁকে নিয়েছি। এখানে 2 চা চামচ কর্নফ্লাওয়ার, 2 টেবিল চামচ ভিনেগার একসাথে মিক্স করে নিচ্ছি। চুলায় আবার এখানে পাতিল বসিয়ে চেলে রাখা টমেটোগুলো দিয়ে দিয়েছি, হাফ কাপ চিনি আর আগে থেকে মিক্স করে রাখা কর্নফ্লাওয়ার, স্বাদ মতো লবণ দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। মিক্স করার পর এখানে কিছু তেঁতুল দিয়ে দিচ্ছি। তেঁতুলটা দিলে সসের টেস্টটা আরও বেশি ভালো হয়। তেঁতুল দেওয়ার পর আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে এটা রান্না করছি। তারপর এটা পানি পানি ভাব আছে কি না একটা প্লেটের উপর নিয়ে চেক করে দেখছি, আমার সসটা একদমই ঠিকঠাক আছে। খুব অল্প সময়ে এই সসটা তৈরি করা যায়। আপনারা চাইলে আরও বেশি করে সসটা বানিয়ে সারা বছরের জন্য সংগ্রহ করতে পারেন।